আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Nazima Bibi, welcome to my channel. আজ আমি রসমালাইয়ের সহজ রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটা শুরু করা যাক। rasamalai বানানোর জন্য 1 কাপ গুঁড়ো দুধ, একটা ডিম, কিছুটা ময়দা, বেকিং পাউডার, 1 চামচ ঘি নিয়েছি। এবার আমি গুঁড়ো দুধের সঙ্গে হাফ চামচ বেকিং পাউডার মিশিয়ে নেব। এরপর টানের জন্য 1 চামচ ময়দা দিয়ে নেব। এরপর ভালো করে মিশিয়ে নেব। মেশানোর পর 1 চামচ ঘি দিয়ে আবার ভালো করে মেখে নেব। এরপর একটা ডিম ভেঙে ভালো করে ফেটে মিশিয়ে দেব। এরকমভাবে মেখে 5 মিনিট ঢেকে রাখতে হবে। এবার একটু ঘি নিয়ে হাতে মেখে গোল গোল শেপ বানিয়ে নেব। রসমালাইয়ের শেপগুলো বানানো হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে হাফ লিটার দুধ দিয়ে নেব। দুধটা গরম হয়ে গেলে 4টে এলাচ ফাটিয়ে দেব। এবার মিষ্টি দিয়ে দেব। এইভাবে ভালো করে জাল করে নিতে হবে। মিষ্টি স্বাদের জন্য আমি বাতাসা দিয়ে নিয়েছি, আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। দুধটা ভালো করে জাল দিয়ে রসমালাইয়ের শেপগুলো দিয়ে নেব। এবার আমি হালকা আছে 5 মিনিট ঢেকে রেখে দেব। এবার রসমালাইটা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। এখন আমি প্লেটে করে নিয়ে চলে এসেছি। চলুন টেস্ট করে দেখা যাক। রসমালাইয়ের রসগুলো খুব সুন্দরভাবে ভিতরে ঢুকেছে, খেতেও খুব সুস্বাদু হয়েছে। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভিডিওর কোন জায়গায় ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন।